সুন্দরবন পৃথিবীর সর্ববৃহৎ ম্যানগ্রোভ বন। আমাজনকে যদি পৃথিবীর ফুসফুস বলা হয়, তবে সুন্দরবন হলো বাংলাদেশের ফুসফুস। এবারের ভ্রমণ অভিযানে আমরা যাচ্ছি রূপসী এই সুন্দরবনে। আর এই ভিডিওতে থাকছে কিভাবে যাবেন এই বনে, কি কি দেখবেন এবং কম খরচে কিভাবে সুন্দরবন ভ্রমণ করা যায়। আপনাদের সাথে আছি আমি রিয়াজ, আর ভিডিও সরবরাহে ছিলেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই শরীফ ভাই। রাত 11টা আমাদের গাড়ি ঢাকার সায়দাবাদ থেকে রওনা দিল মংলার উদ্দেশ্যে। গাড়ি যাচ্ছে পদ্মা সেতুর উপর থেকে। রাতে আলোর মাঝে এই সেতুর দৃশ্য আরও কিছুটা বেড়ে যায়। আর এ ভ্রমণে শুধু সুন্দরবনের সৌন্দর্যই নয়, যাওয়া আসার পথটাও বেশ উপভোগের ছিল। সায়দাবাদ থেকে মংলার গাড়ি ভাড়া জনপ্রতি 600 থেকে 650 টাকা। ঘড়ির কাঁটায় তখন 4টা। আমাদের গাড়ি পৌঁছে গেছে মংলায়। এখানে আগে থেকেই বুকিং ছিল আমাদের বোট। বোটে গিয়ে মালামাল রেখে ফ্রেশ হয়ে আবারও আসলাম জেটিঘাটে। এখান থেকে গরম গরম নাস্তা সেরে এবার রইলাম বোট ছাড়ার অপেক্ষায়। দীর্ঘ অপেক্ষার পর বোট ছাড়ল। গন্তব্য এখন রোমাঞ্চকর সুন্দরবন। যাওয়ার পথে চোখে পড়বে রামপাল বিদ্যুৎ প্রকল্প। রূপসা নদী দিয়ে সামনে আগালেই চোখে পড়বে সুদৃশ্য রূপসা ব্রিজ ও রেল সেতু ব্রিজ। এরই মাঝে বলে রাখি, বোট ভাড়া জনপ্রতি 2 দিন 3 রাতের জন্য বিভিন্ন মান ভেদে জনপ্রতি 4000 থেকে 500 টাকা করে পড়বে, তবে পরিপূর্ণ খাবারের প্যাকেজ সহ। আমাদের বোটটি ছিল একটি মাঝারি মানের বোট। পশুর নদী হয়ে প্রায় 2.5 ঘন্টা বোট চলার পরে আমরা পৌঁছালাম করমজলে। সুন্দরবনের যে কোনো জায়গায় নামলেই সেখানে দলবদ্ধ হয়ে চলতে হবে এবং সাথে অবশ্যই গাইড ও বনরক্ষী রাখতে হবে। কোনোভাবে যদি বনে একা হারিয়ে যান, তবে সৌভাগ্যবশত আপনার সাথে দেখা হতে পারে বাঘমামার। হয়তো সেটাই আপনার দুর্ভাগ্যের কারণ হতে পারে। করমজল পশুর নদীর তীরে অবস্থিত। বন বিভাগের তত্ত্বাবধানে 30 হেক্টর জায়গার উপরে এই পর্যটন কেন্দ্রটি অবস্থিত। এখানে রয়েছে প্রাকৃতিক কুমির প্রজনন কেন্দ্র। এখানে আসলে দেখতে পাবেন হরিণ, বানর, শূকর সহ নানা প্রজাতির পাখি। এছাড়াও কাঠের টেলর দিয়ে সামনে যত আগাবেন দুপাশের ঘন বনের গাছগুলো জানান দিবে আপনি প্রবেশ করছেন বনের কতটা গভীরে।
এখানে থাকা ওয়াচ টাওয়ারে উঠলে আপনি পাবেন বাড়তি বনের স্বাদ। উপরের সারি সারি গাছের সমারোহ দেখে মনে হবে এ যেন সবুজের ভেলায় ভাসছে পুরো বনটি। করমজল ভ্রমণ শেষে আবারও ফিরে এলাম বোটে। বোট চলছে এবার হারবাড়িয়া ইকো ট্যুরিজমের দিকে। বোট আবারও নদী দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। দুপাশে চাপা বন, নদীর উপর থেকে উড়ে যাচ্ছে নানান রকমের পাখি। দু একটিকে চিনি আর বেশিরভাগকে চিনি না। নদীর দুপাশে দেখা যাচ্ছে সেই চিরচেনা গোলপাতা ও সুন্দরবনের ঐতিহ্য সেই সুন্দরী গাছ। অবশ্য বেশিরভাগই গাছই আমাদের অচেনা। কিছুক্ষণ পরেই চলে এলাম হারবাড়িয়া ইকো ট্যুরিজম কেন্দ্রে। প্রতিটা বোর্ডের সাথেই দেখবেন ছোট ছোট কিছু ট্রলার রাখা থাকে। মূলত এই ট্রলার বা নৌকায় করে যেতে হয় পর্যটন স্পটগুলোতে, কারণ বোটগুলো এতটা পাশাপাশি যেতে পারে না। সুন্দরবনের হারবাড়িয়া টহল ফাঁড়ির পাশেই ইকো ট্যুরিজম কেন্দ্র অবস্থিত। এর সামনের খালটি কুমিরের অভয়ারণ্য। প্রায় লোনা পানির কুমির দেখা যায় এই খালের চরে। তবে কুমির দেখার ভালো সময় হলো ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি। এই সময় রোদ পোহাতে কুমিরগুলো খালের চরের উপরে শুয়ে থাকে। হারবাড়িয়ায় সুন্দরবনের বিরল মায়া হরিণও দেখা যায়। এখানকার ছোট ছোট খালগুলোতে আছে বিভিন্ন প্রজাতির মাছসহ নানান জাতের পাখি। হারবাড়িয়ার খালে পৃথিবীর বিপন্ন প্রজাতির পাখি কালোমুখ প্যারাও দেখা যায়। হারবাড়িয়া খালের পাড়ে ইকোট্যুরিজম কেন্দ্রটি অবস্থিত। একটু সামনে এগোলেই দেখা যায় বন বিভাগের কার্যালয়। এর পারে ছোট খালের উপর রয়েছে ঝুলন্ত সেতু। সামনের দিকে জঙ্গলের গভীরতা এখানে ক্রমশ বেড়ে যায়। এখানেও একটি ওয়াচ টাওয়ার রয়েছে, যে ওয়াচ টাওয়ারের উপরে উঠলে বনের দৃশ্যটি আরও একবার চোখে দেখা যায়। হারবাড়িয়ার জায়গাটিতে বাঘের আনাগোনা সবচেয়ে বেশি। প্রায় বাঘের পায়ের তাজা ছাপ দেখা যায়। এছাড়াও চিত্রা হরিণ ছাড়াও অন্যান্য বন্যপ্রাণীও এখানে দেখা মিলবে।
এই যে এটা হরিণের শিং, আমরা বাঘের মুখ থেকে হরিণের শিং উদ্ধার করতে পারছি, কিন্তু হরিণ উদ্ধার করতে পারিনি। হরিণ খেয়ে ফেলেছে, কিন্তু শিংটা আমরা উদ্ধার করে নিয়ে এসেছি।
এখানের ভ্রমণ শেষে আমাদের বোট আবার নিয়ে গেল হিরন পয়েন্টে। হিরন পয়েন্ট সুন্দরবনের দক্ষিণাংশের একটি সংরক্ষিত অভয়ারণ্য। ইউনেস্কো ঘোষিত অন্যতম বিশ্ব ঐতিহ্য এই হিরন পয়েন্ট, যার অন্য একটি নাম হচ্ছে নীলকমল। এখানে আসলে আপনি লেখা দেখবেন, নীলকমলে আপনাকে স্বাগতম। সুন্দরবন এলাকায় রয়্যাল বেঙ্গল টাইগার দেখার অন্যতম একটি স্থান হলো এই হিরন পয়েন্ট। এখানেও একটি হাঁটার জন্য ট্রেইলার আছে। হাঁটার সময় ট্রেইলের দুপাশে পাবেন বেশ খোলামেলা জায়গা। সেখানে কেবল বড় বড় সুন্দরী গাছ, মাটি থেকে উপরের দিকে চোকা হয়ে জেগে আছে অসংখ্য শ্বাসমূল।
আসসালামু আলাইকুম। এই কামান গাড়ি নিয়ে আপনার অনুভূতি কি?
আমি একজন মেজর সুবেদার।
এর লাগে তো কামান লইছেন একবারে গাড়ি, এটা বাঘ মারার জন্য।
বাঘ মারার জন্য।
এই জায়গাটি সম্পূর্ণভাবে ভ্রমণ শেষে আমাদেরকে নিয়ে যাওয়া হলো কটকা। স্থানীয়দের কাছে কটকা সমুদ্র সৈকতটি জামতলা সমুদ্র সৈকত হিসেবেও পরিচিত। বেশ নির্জন ও পরিচ্ছন্ন সৈকতের বেলাভূমি জুড়ে চোখে পড়বে কাকড়াদের শিল্পকর্ম। কটকা সৈকতটি সোজা পূর্ব দিকে কাচিখালিতে গিয়ে মিশেছে। এই সৈকতে ঢেউয়ের আকার অত্যন্ত পরিবর্তনশীল ও অজ্ঞাত চূড়া।
অনেকেই তো অনেক রকম বলে যে মধু 1 নম্বর 2 নম্বর। আজকে আমরা এই যে মধুর পরীক্ষা করতেছি। এই যে একটা
যে অরিজিনাল মনে হইতেছে, কারণ অরিজিনাল মধু যদি হয় তাহলে আপনারা এই যে পানির সাথে মধু মিক্স করে দেখবেন যে অরিজিনাল হইলে পানির সাথে ছাইড়া দিলে একদম যেটা অরিজিনাল হয় পানির নিচে জমে থাকবে, ওটা পানির সাথে মিশবে না। আর যদি চিনি হয় তাহলে পানির সাথে মিশে যাবে। এই যে।
মাঝে মাঝেই আমাদের বোট থামিয়ে আমাদের গাইড আমাদেরকে ট্রলারে করে বনের ভিতরেই ছোট্ট ছোট খালের ভিতর থেকে আমাদের নৌকায় করে সামনের দিকে নিয়ে যাচ্ছিল। সুন্দরবনের এসব ছোট ছোট খালে প্রবেশ করলেই সুন্দরবনের আসল সৌন্দর্য উপভোগ করা যায়। দুপাশে রয়েছে অসংখ্য গোল গাছ, আর বনের একটু ভিতরে রয়েছে সুন্দরী গাছ। সুন্দরী গাছের শ্বাসমূলগুলো মাটি ছিঁড়ে উপরের দিকে উঁকি মেরে। এই জায়গাটি সম্পূর্ণ ভ্রমণ শেষে আমাদেরকে নিয়ে যাওয়া হলো দুবলাচরের দিকে। আমাদের ট্যুর প্ল্যানে কিছু ভুল থাকায় আমরা এই সৌন্দর্যমণ্ডিত দুবলার চরের প্রকৃত সৌন্দর্যই উপভোগ করতে পারিনি। রাত প্রায় 12টার দিকে আমরা পৌঁছালাম দুবলার চরে। এখানে আসার পরে দেখলাম আমাদের মতো আরও অসংখ্য বোট আমাদের চতুর্পাশে রয়েছে। একসাথে এতগুলো লঞ্চ দেখার পরে দীর্ঘ সময়ের একাকিত্ব কেমন যেন অনায়াসেই দূর হয়ে গেছে। এ দেখে মনে হলো এ যেন সাগরের মাঝে গড়ে ওঠা আরও একটি ভাসমান শহর। আমরা এই গভীর রাতেই নেমে গেলাম দুবলার চরে।
যদিও এই গভীর রাতে কতখানি বা দেখা যায়, কি বা দেখা যায়, পুরা দুবলার চর তখন ছিল ঘুমন্ত নিস্তব্ধ। কুঙ্গা ও মরাপশুর নদের মাঝখানে জেগে উঠেছে বিচ্ছিন্ন এই দুবলার চর। এই চরের মোট আয়তন ৮১ বর্গমাইল। আলোরকোল, কোকিলমণি, হলদিখালি, কবরখালি, মাঝের কিল্লা, অফিস কিল্লা, নারিকেলবাড়িয়া, ছোট আমবাড়িয়া, মেহের আলীর চর ও শোলার চর নিয়ে এই দুবলার চর গঠিত। দুবলার চর মূলত একটি জেলে গ্রাম। মাছ ধরার সঙ্গে সঙ্গে শুটকি শুকানোরও কাজ হয় এখানে। বর্ষা মৌসুমে ইলিশ শিকারের পর বহু জেলে ৪ মাসের জন্য সুদূর কক্সবাজার, চট্টগ্রাম, বাগেরহাট, পিরোজপুর ও বরিশাল থেকে এখানে সাময়িক বসতি স্থাপন করে। দুবলাচর ভ্রমণের সমাপ্তির সাথে সাথেই আমাদের সুন্দরবন ভ্রমণেরও ইতি ঘটল। আমরা চলে যাচ্ছি মায়াবী এই সুন্দরবন থেকে। তবে এই সুন্দরবনে দুবার, চারবার কিংবা ১০ বার আসলেও এই সুন্দরবনের ১০% হয়তো দেখা হবে না। এই সুন্দরবন রূপসী, মায়াবী ও রোমাঞ্চকর। হাজার বছর বেঁচে থাকুক এই সুন্দরবন।